বাবা, আজ যদি টেডি আনো, রাতে তাকে জড়িয়ে ঘুমাবো।
আমি কথা দিলাম বাবা, আজ টেডিটা শুধু তোমার হবে।
বিদায় মা।
আরে আমার পোলাটা কেমনে চাকরি দিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
সবার আগে আমি বলার কথা ছিল, সবার আগে আমি বলার কথা ছিল। আমি এখানে 1:30 পর্যন্ত থাকি, 1:30 পর্যন্ত আমি থাকি। সবার আগে আমি বলার কথা ছিল। আমি ওইদিকে যাই দেখি এখানে কি অবস্থা। সবার আগে আমি বলার কথা ছিল, আমি 1:30 পর্যন্ত এখানে থাকি সবসময়। এটা আমাদের কি বলবো, বলার মতো না। সবাই আমার খুবই আদর, সবাই আমার সাথে আসে, সব গার্ডিয়ান আমার সাথে কথা বলে, সব গার্ডিয়ান আমি হাতে উঠাই দিই বাচ্চা। কি অবস্থা! আমি সবার আগে বলার কথা ছিল, কিন্তু ছোট ছোট বাচ্চা এখানে যারা ছিল।